কোথায় নিয়ে আসলেন আজকে?
আজকে সরাসরি তাঁত ঘরে নিয়ে আসছি, আসেন দেখাই।
ওকে, তাঁতগড়ে নাকি?
হুম, হ্যাঁ হ্যাঁ, এইটা দু এটা সময় আঠারো দিন লাগে।
আচ্ছা, কতদিন লাগতে পারে একটা?
এটা আপনার দেখা যায় মাত্র বুকের পোর্শনের কাজ চলতেছে।
চাচা, আপনি কতদিন ধরে এখানে কাজ করেন?
আমি তো বাজান কাজ করি অনেক বছর যাবত,
প্রায় কত বছর হতে পারে?
ধরেন চল্লিশ পাঁচচল্লিশ হবে।
এরকম এই যে শাড়িটা দেখেন, এই যে টার্সেল ইউজ করছে, দেখছেন কত সুন্দর।
চল্লিশ পাঁচ পঞ্চাশ। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। টার্সেল লাগালে কিন্তু আরো গর্জিয়াস।
আরো
নতুন নতুন তো আশা করি কালেকশন চলে আসছে নাকি
ভাই দেন না কত শাড়ি জমে গেছে গা, এটি সব বানাইছি আপু বলে ভর্তি শাড়ি আছে।
ভাই? ওকে, এই সেটটা কি ভাই?
এই সাইডে ভাই থ্রি পিস পাঞ্জাবি, যারা থ্রি পিস পাঞ্জাবি নিবে, হ্যাঁ তারা সর্বনিম্ন আটশো টাকা থেকে শুরু করে আপনি একদম সত্তর হাজার টাকা ষাট হাজার টাকা পর্যন্ত।
জামদানি, জামদানি এখানে সর্বনিম্ন কত থেকে শুরু? হ্যাঁ হ্যাঁ, সত্তর এক।
অভিজ্ঞ একটা তাঁতি বোনে, হ্যাঁ অনেক সুন্দর একটা শাড়ি ব্লুর মধ্যে, এটার মধ্যে একটা আছে জলপাই কালার, কলাপাতা কালার, হ্যাঁ এটাও কিন্তু একই দাম, কিন্তু আমাদের কাছে অবশ্যই নক দিবেন।
হ্যাঁ হ্যাঁ, অস্থির কিন্তু, কলা পাতার জলপাই কালার। আচ্ছা আচ্ছা, মানে জামদানি কিন্তু ঠকবেন না যদি তাঁতি ভাইদের কাছ থেকে অরিজিনাল তাঁত দেখে যদি কারখানা।
হ্যাঁ কিনেন, হ্যাঁ হ্যাঁ কিনেন।
আসসালামু আলাইকুম ফয়সাল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা
আলহামদুলিল্লাহ, তো আবার চলে আসলাম ভাই।
ভাই? হ
সামনে তো যেহেতু কোরবানি ঈদ আসতেছে, তো নতুন নতুন তো আশা করি কালেকশন চলে আসছে নাকি
হুম হুম ভাই দেন না কত শাড়ি জমে গেছে গা, এটি সব বানাইছি আপু বলে গা, কুরবানি ঈদে সেল করবো।
ভাই? এটা মানে এই গত এক সপ্তাহের ভিতরে চলে আসছে নাকি?
হ্যাঁ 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 সব আপুগো সেল করবো, সব আপুদের সেল করবো, ওই লকারে আছে।
দেখেন হিউজ কালেকশন। আচ্ছা, অলরেডি কিন্তু পার্সেল কিন্তু চলে গেছে, এখানে প্রায় দশ সাত আটটার মতো পার্সেল চলে গেছে আজকেই।
হ্যাঁ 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 সাত আটটার মতো চলে গেছে ভাই। যায় জামদানি শাড়ি আমাদের প্রতিদিন আট দশটা করেও যায়, কারণ প্রচুর কিনে ভাই, তারাই বেশি কিনে।
হ্যাঁ হ্যাঁ, প্রবাসী আপুরাও কিন্তু নেয়, তারাই কিন্তু বেশিরভাগ নেয়। হ্যাঁ ভাই, লকার তো বড় দেখা যাচ্ছে এই সাইড ওই সাইড।
যেমন আজকের ভিডিওটা আমরা শুরু করব পাঁচ হাজার। হ্যাঁ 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 সব সাইডেই ভাই লকারে ভর্তি শাড়ি আছে।
ওকে, এই সাইডটা কি ভাই?
এই সাইডে ভাই থ্রি পিস পাঞ্জাবি, যারা থ্রি পিস পাঞ্জাবি নিবে, হ্যাঁ তারা নিতে পারে থ্রি পিস পাঞ্জাবি।
Jamdani, Jamdani three piece পাঞ্জাবি চান তারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আসলে আমাদের ভিডিও লং হয়ে যাবে এই কারণে আর ওইগুলো দেখাচ্ছি না, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হ্যাঁ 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 এই যেমন এই শাড়িটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা শাড়ি।
ওকে
হ্যাঁ এটা সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা রেঞ্জের শাড়িটা। এটা আমরা পাইকারি না, ব্লাউজ না, এটা সাড়ে চার হাজার টাকা পাইকারি দাম।
ওকে, ব্লাউজ পিস আছে সাথে? সাড়ে চার হাজার।
হুম হুম হুম
ওকে, তো আপনাদের এখানে সর্বনিম্ন কত থেকে শুরু?
সর্বনিম্ন আটশো টাকা থেকে শুরু করে আপনি একদম সত্তর হাজার টাকা ষাট হাজার টাকা পর্যন্ত পাবেন।
হ্যাঁ হ্যাঁ, সত্তর এক লাখ, লাখ টাকারও তো হবে।
হ্যাঁ লাখ টাকারও শাড়ি পাবেন।
আচ্ছা, কত কাউন্ট পর্যন্ত হয়ে থাকে?
হ্যাঁ কত একশো বিশ কাউন্ট পর্যন্ত সর্বোচ্চ হয়ে থাকে।
একশো বিশ কাউন্ট সর্বোচ্চ।
হ্যাঁ হুম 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 হ্যাঁ হুম হয়ে থাকে।
জামদানির ভিতরে কিন্তু একশো বিশ কাউন্টে কিন্তু সর্বোচ্চ, কিন্তু বড় বড় শোরুমে কিন্তু তারাই একশো বিশটারই বলবে দুইশো কাউন্ট।
দুইশো কাউন্ট বলে, তিনশো কাউন্ট বলে, ভাই জামদানিতেই কাউন্ট নাই, শুধু শুধু যারা বলে হ্যাঁ তাঁতিদের কাছ থেকে ভাই অনেক তাঁতিরও এইগুলো বলতেছে, এই জন্য মানুষ বিভ্রান্তিকর ঘটনা বেশি পড়তেছে।
আপনার শোরুমে না গিয়ে সরাসরি তাঁতি ভাইদের কাছে আসেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখন আপনি, আমি বলবো না যে আপনি আমার কাছ থেকে কিনেন, আপনি পুরো পৃথিবী থেকে দেখা ঘুরা চিনা বুঝা দাম কম আছে কিনা তারপর আমার কাছ থেকে কিনেন।
হ্যাঁ, ওকে।
দাম ভালো জিনিসটা তো অবশ্যই দিব, তারপরে দামটাও কম আছে কিনা দেখা পর আমার কাছ থেকে কিনেন।
প্রাইস একটা মাথায় রাখতে হবে, আর দ্বিতীয়ত অরিজিনাল জামদানি কিনা এটাও মাথায় রাখতে হবে।
হ্যাঁ সেটাও মাথায় রাখতে হবে।
হ্যাঁ, সবগুলো দেখে নেবেন।
দেখেন এই যে শাড়িটা, এই শাড়িটা কত সুন্দর ভাই, এটা অভিজ্ঞ একটা তাঁতি বোনে, হ্যাঁ অনেক সুন্দর একটা শাড়ি ব্লুর মধ্যে, হ্যাঁ অনেক সুন্দর একটা শাড়ি ব্লু কালার মধ্যে, চমৎকার শাড়ি।
হ্যাঁ হ্যাঁ, অস্থির কিন্তু। ওকে,
এই শাড়িটাও কিন্তু পাইকারি সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা পাইকারি রেট বলা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ পাইকারি রেট বলা হচ্ছে।
খুচরা নিতে হলে পিওর্স আপনাদের একশো থেকে দুইশো টাকা বেশি দিতে হবে।
হ্যাঁ একশো থেকে দুইশো টাকা বাড়ায় দিতে হবে। যেমন এই যে এই, এই কালারটা দেখেন, গ্রে কালার, হুম, এটা এটা কিন্তু খুব সুন্দর, এটা সাত হাজার পাঁচশো টাকা।
দেখেন ওকে, অস্থির কিন্তু। এটা কত করে? সাত হাজার পাঁচশো, ব্লাউজ পিস আছে সাথে।
হ্যাঁ, এই যে একটা বিদ্যাসিনা মিমাপু পরছিল এই শাড়িটা, এই শাড়িটাও কিন্তু খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, এই শাড়িটা ওকে, এটার সাথেও কিন্তু ব্লাউজ পিস আছে।
হ্যাঁ, এটা এটা হচ্ছে ছ হাজার পাঁচশো টাকা পাইকারি দাম।
ছয় হাজার পাঁচশো টাকা।
এরপর এটার মধ্যে একটা আছে জলপাই কালার, কলাপাতা কালার, হ্যাঁ এটাও কিন্তু একই দামের ছ হাজার পাঁচশো টাকা।
কলা পাতার জলপাই কালার। আচ্ছা আচ্ছা, অস্থির অস্থির কালার।
হুম, তারপর একটা আছে মিঠাই কালার, এই দেখেন মিঠাই কালারটা সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ওকে, মিঠাই কালার দেখেন, সাত হাজার পাঁচশো।
অনেক সুন্দর শাড়ি এইগুলো সবগুলো। এরপর আছে আরেকটা গ্রে এর মধ্যে ম্যাজেন্টা সিলভার কম্বিনেশনে খুব চমৎকার ধরনের একটা কোয়ালিটি, এটা হচ্ছে নয় হাজার টাকা।
ওকে, এরকম আরও হিউজ কালেকশন। এটা কত? নয় হাজার টাকা। দেখেন এখানে ব্ল্যাক আছে, নীলপরির কালেকশনগুলো আছে, হ্যাঁ, আরও হিউজ কালার আছে। আসলে আপনার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
তারপরে যে সি গ্রিনের মধ্যে একটা শাড়ি বাইমাতেশ্রী, এটাও আমরা সাত হাজার পাঁচশো টাকা দিচ্ছি।
ওকে, হিউজ কালেকশন সাত হাজার পাঁচশো টাকার ভিতরে।
হুম, এরপর একটা ডিজাইনের বা একটা শাড়ি দেখাই, এই ডিজাইনটা সচরাচর অনেক আনকমন।
ওকে, এটা একদম আপনার পাঞ্জাবির সাথে ম্যাচিং হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, একদম আনকমন একটা ডিজাইন। এই শাড়িটা দেখেন দুইটা ডিজাইন, এই যে
ওকে ওকে, এটা কি কি কালার? ল্যাভেন্ডার, ল্যাভেন্ডার কালার বলা হয় নাকি?
এটা হয় দেখছেন, একদিকে তেসরি ডিজাইন একদিকে ফুল ডিজাইন, দেখছেন ভাই? এটা কিন্তু দুইভাবে পরা হয়।
ওকে, দেখেন
এই যে এটা হচ্ছে যে এই যে শাড়িটা এই যে এইভাবে নিব।
দেখেন সম্পূর্ণ শাড়ি কিন্তু খুলে ফেলছেন।
হ্যাঁ
আমরা দেখেন কত সুন্দর এবং গর্জিয়াস। ওকে
দেখেন ভাই, এই যে এই শাড়িটা আপনি এই যে বুকের পোর্শনে হবে, এই যেভাবে কুচিতে থাকবে ফুলের ডিজাইনগুলা, খুব দারুণ ডিজাইনের এই শাড়িটা।
ওকে,
হ্যাঁ
অস্থির কিন্তু। হ্যাঁ, ল্যাভেন্ডার কালার,
অনেক সুন্দর, কালার কম্বিনেশনটাও খুব সুন্দর ভাই।
ব্লাউজ পিস আছে সাথে।
হ্যাঁ, সাথে ব্লাউজ পিস থাকবে।
কত কাউন্টের এটা?
এটা হচ্ছে আশি কাউন্টের মধ্যে একটা শাড়ি, প্রাইস পড়বে পাইকারি রেট ভাই, একদম কমায় দিব ভাই, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আশি কাউন্ট, সাত হাজার পাঁচশো টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন।
পাঁচশো টাকা পাইকারি দাম। হুম,
ওকে, অস্থির কিন্তু ভিউয়ার্স, আপনারা যেটাই ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, জি, হাতে প্রোডাক্ট পাইয়েই আপনি পেমেন্ট করবেন, আগে পেমেন্ট কেন করবেন?
ওকে,
তারপরে হচ্ছে যে এই যে একটা জাম কালারের মধ্যে,
তারপরে এই যে দেখেন অস্থির অস্থির কালার কিন্তু কালেকশন, ব্লাউজ পিস আছে সাথে।
এটা কিন্তু খুব সুন্দর জাম কালারের মধ্যে, ব্লাউজ পিস থাকবে সাথে, খুব চমৎকার একটা শাড়ি জাম কালার।
ওকে,
তারপরে হচ্ছে যে আপনার সি গ্রিন কালারের মধ্যে
একটা সাদার ভিতরে দেখেন তো, যারা মুরব্বীরা আছেন,
মুরব্বির আছে, মুরব্বির অনেক কালারই আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ মুরব্বী কালার আছে।
এই যে যেরকম আমি একটা কালার দেখাচ্ছি, এই যে সি গ্রিনের মধ্যে।
এই যে দেখেন সি গ্রিন, দেখেন অস্থির কালার।
হুম, যে মুরব্বিরা ভাই গিয়া কালার অনেক পছন্দ করে, গিয়া কালার,
হ্যাঁ হ্যাঁ ওকে, এই যে দেখেন ক্রিম কালার বা কি ঘি কালারের।
এটা হচ্ছে গিয়া কালার, গিয়া কালার বলে এটাকে, ক্রিম না, এটা মহিলা, এটা হচ্ছে যারা মুরব্বি আছে তারা বুঝে এই কালারটা কি কালার বলে, এটা বলে গিয়া কালার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখেন দেখেন এই যে বিয়ের কনের মাকে দেন, বরের মাকে এরকম একটা শাড়ি গিফট করেন, দেখেন তারা কিন্তু খুব খুশি হয়ে যাবে।
দেন শাড়িটা দেখেন, হুম দেখছেন ভাই কত সুন্দর এই ডিজাইনটা, কিন্তু হসপাতা তেসরি ডিজাইন, এই যে হসপাতা তেসরি ডিজাইনের মধ্যে খুবই চমৎকার শাড়ি।
আচ্ছা, কসপাতা সিম্পলের ভিতরে কিন্তু।
হুম হ্যাঁ হ্যাঁ, এগুলোর প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ওকে, এগুলো প্রাইস কিরকম? সাত হাজার পাঁচশো টাকার ভিতরে কি পেয়ে যাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, তো এর মধ্যে আমাদের প্রচুর পরিমাণে কালেকশন আছে, ভিডিওটা বড় করব না, হ্যাঁ আমরা শেষ করে দিব।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এখানে কালার, দরকার হলে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
আর আমাদের অ্যাড্রেসে কিন্তু আপনি যেই কোনো জায়গা থেকে সুন্দরভাবে ইজিভাবে আসতে পারেন।
বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আচ্ছা ফয়সাল ভাই, ওই যে টার্সেল যারা ইউজ করতে চায় একটু দেখা দেন।
হ্যাঁ হ্যাঁ, যারা টার্সেল ইউজ করতে চায়, যেরকম এই যে শাড়িটা দেখেন, এই যে টার্সেল ইউজ করছে, দেখছেন কত সুন্দর, আরো গর্জিয়াস হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। টার্সেল লাগালে কিন্তু আরও গর্জিয়াস, আরও গর্জিয়াস লাগবে।
এই যে এই শাড়িটা কিন্তু খুবই দারুণ একটা শাড়ি। হ্যাঁ, এটা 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 কালার কম্বিনেশন আমাদের কাছে অনেকগুলো থাকে, লাল থাকে, হ্যাঁ লাল থাকে, ল্যাভেন্ডার থাকে, পানি কালার থাকে।
এটা অলরেডি তো পার্সেল হয়ে গেছে, পার্সেল। হ্যাঁ হ্যাঁ, ব্লাউজ পিস আছে সাথে। হুম হুম, বিভিন্ন কালারের ভিতরে নিতে পারবেন, সমস্যা নেই।
এটা হ্যাঁ হ্যাঁ, এই যে দেন টার্সেল, এই যে ফলস কাপড়ও লাগাই দিছে এটাতে।
ফলস কাপড় লাগিয়ে নেবেন সবসময়।
হুম, এই যে ফলস কাপড় ভাই দেখা যায়।
জামদানির ভিতরে একটা মনে রাখবেন, এরকম ফলস কাপড় লাগাবেন, টার্সেল লাগাবেন। ফলস লাগানোর কারণটা কি?
ফলস লাগানোর কারণ এই যে আমি দাঁড়াইছি না ভাই, ধরেন আপুরা তো শাড়ি পরে, শাড়ি পরলে অবশ্যই কুচি দেয়, কুচি দিলে এই যে এদিকে যে কুচিগুলো থাকে, আমি হাঁটতাছি, হাঁটলে কিন্তু পাড়া পড়ে, জুতার পাড়া পড়ে, পড়লে শাড়িটা ছিঁড়ে যাওয়ার চান্স থাকে, হ্যাঁ, বা সুতোগুলো নষ্ট হওয়ার চান্স থাকে।
হ্যাঁ হ্যাঁ, হুম হ্যাঁ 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 হ্যাঁ, জুতো জুতো জুতোর ঘষা খায়। হ্যাঁ হ্যাঁ, সুতোগুলো নষ্ট হয়ে যায়,
ফলস কাপড়টা লাগাইলে কিন্তু মানে টান লাগলো, জুতার পাড়া পড়লো ছিঁড়ে না, হ্যাঁ নষ্ট হবে না।
কাপড়টা নষ্ট হবে না, সুতোটাও নষ্ট হবে না। ওকে, তারপর আমরা একটু এদিকে আসি।
যেমন আমরা তো শাড়ি দেখাইছি ভাই প্রচুর, আমরা লাল শাড়ি দেখাই না, খুব কম দেখাইছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, লাল শাড়ি বিয়ের যদি প্রোগ্রামে চান, পার্টি প্রোগ্রাম, এগুলোও তো ইউজ করতে পারেন।
এখন এখন হ্যাঁ, বিয়ের প্রোগ্রামের জন্য, পার্টি প্রোগ্রামের জন্য চান লাল শাড়ি, আমরা এই তিনটা শাড়ি দেখা শেষ করে দিব। এই যে দেখেন, ওই যেই শাড়িটা টার্সেল সহ দেখাইলাম না, এগুলো তো অনেক কালার হয়, যেমন এই লাল শাড়িটাও একটা কালার।
ওকে, হুম হুম হুম, আচ্ছা, ওই যে এই শাড়িটার ভিতরেই আরও কালার আছে।
হ্যাঁ, এই ডিজাইনটা এই যে লালও হয়।
ওকে, এটার ভিতরে লাল কালারও হবে।
হুম
ওকে, কালার বলবেন আপনার কোন কালার চাচ্ছেন, ব্লাউজ পিস সহকারে একই প্রাইস না?
হুম, একই প্রাইসে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
তারপরে যে একটা আছে পাড়িতে শাড়ি, হ্যাঁ
পাটিতের শ্রী, ওকে, ব্লাউজ পিস সাথে আছে। ওকে, প্রাইস কীরকম এটা? একই সাত হাজার টাকা।
এটা হচ্ছে সাত হাজার টাকা। তারপর হচ্ছে এই যে লাস্ট একটা লাল শাড়ি দেখা ভিডিওটা শেষ করে দিব।
ওকে,
এটা খুব সুন্দর, এটার পাটটা দেখেন, তাঁতির ফিনিশিংটা।
দেখেন অস্থির কিন্তু। হ্যাঁ, ওকে, কত করে?
হুম, এটা প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো টাকা। এই হচ্ছে শাড়ি বডিটা, হুম,
সাত হাজার পাঁচশো টাকা। হুম হুম, ওকে, বডিটা ফুল কাজ করা কিন্তু। হ্যাঁ, আঁচলটা।
আর এই হচ্ছে যে আঁচলটা।
ওকে, তো আপনাদের এখানে সাতশো টাকা থেকে শুরু করে প্রায় লাখ টাকা বা ষাট হাজার এরকম করে রেঞ্জ।
তো সকল রেঞ্জের, হ্যাঁ হ্যাঁ। তো হ্যাঁ, আমি আসলে বলবো যারা বাইরে থাকে, দেশে আছে, জামদানিটা শাড়ি পরেন, শাড়ি জামদানি শাড়ি নিয়ে কাজ করেন, কারণ আপনারা যদি কিনেন আমরা দুবেলা দুমুঠো ডাল ভাত খেয়ে বাঁচতে পারবো। আমরা বিলাসিতা চাই না, আমরা চাই যে আমাদের তাঁতিরা দুবেলা দুমুঠো ডাল ভাত খেয়ে বাঁচুক। আর এই জামদানির জন্য দেশ থেকে বিদেশ এখন চিনতেছে। তো অবশ্যই জামদানি শাড়ি ক্রয় করবেন, আর অরিজিনাল ঢাকায় জামদানি শাড়ি কিনতে হলে আমাদের কাছে অবশ্যই নক দিবেন।
মানে জামদানি কিন্তু ঠকবেন না, যদি তাঁতি ভাইদের কাছ থেকে অরিজিনাল তাঁত দেখে যদি কারখানা দেখেও যদি কিনেন তাহলে জীবনও ঠকবেন না।
হ্যাঁ কিনেন, হ্যাঁ হ্যাঁ কিনেন, হ্যাঁ হ্যাঁ ঠকবেন না, হ্যাঁ ঠকাস, আবার অরিজিনাল হইব কিনা সেটাও চান।
কিন্তু শোরুমে যদি কিনেন প্রাইসের দিক দিয়েও একটা ঠক আছে, দ্বিতীয়ত অরিজিনাল জামদানি পাচ্ছেন কিনা।
ভাই এক কথা, আপনি মার্কেট থেকে বিশ হাজার টাকাতে একটা শাড়ি কিনলেন, আপনি শিওর না যে এটা অরিজিনাল ঢাকায় জামদানি কিনা।
হ্যাঁ হ্যাঁ,
আপনি আমার কাছ থেকে একটা সাত হাজার টাকা শাড়ি কিনেন, আপনি বাসায় বসে ঘুমাইবেন যে এটা অরিজিনাল জামদানি, কারণ টেনশন ফ্রি।
দরকার হলে দশ বছর পরেও যদি এটা প্রমাণ করতে পারেন টাকা রিটার্ন।
জামদানি না, আপনি খালি আমার ওই যে স্ক্রিনশট রেখে দিবেন কত হয়েছে আমি বেচছি, আপনি টাকা রিটার্ন নিয়ে যান, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, ওকে, টাকা রিটার্ন।
কারণ আমরা ভাই থাকি জামদানি এলাকায় শীতলক্ষ্যা নদীর পাড়ে, হ্যাঁ পল্লীতে।
জামদানির পল্লীতেই থাকা হয়।
এখন আমরা জামদানি বাদে সেলটা করবো কি?
আচ্ছা,
তো এই জামদানি না আসল না নকল, এগুলো কথা ওটা কাদের নিয়ে, যারা দোকানদার, আমরা তো তাঁতি মানুষ ভাই, আমাদের কাছে অরিজিনাল বাদে কিছু পাইবেন না।
হুম হুম, কোনো ধরনের প্রতারিত হওয়ার হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ কোনো ধরনের প্রতারিত হবেন না।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট প্রতারিত হবেন না। হ্যাঁ অ্যাড্রেসটা হচ্ছে ভাই ঢাকা থেকে বেশি একটা দূরে না, ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার পার হওয়ার পর তারাবো বাজার, তা ডেমরা ব্রিজে পার হওয়ার পর তারাবো বাজার হয়ে একদম নদীর ধারের রাস্তা দিয়ে, শীতলক্ষ্যা নদীর ধারের রাস্তা দিয়ে মালিকের চায়ের দোকান বা চোদ্দো নম্বর পিলারের সামনে আইসা আমার কথা বললেই হবে, বা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের ইন ডিটেলসে বলে বুঝাই নিয়ে আসবো।
তো একটু অ্যাড্রেসটা বলে দিন আপনাদের লোকেশন। শীতলক্ষ্যা নদীর সাথে। ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই। যার যে ডিজাইনটা ভালো লাগে, যে কালারটা ভালো লাগে, জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন।
হুম নিতে পারবেন, হ্যাঁ
আর প্রবাসী ভাই আপুরাও কিন্তু এগুলো পারচেস করতে পারবেন, আপনাদের রিলেটিভ বা প্রতিনিধি পাঠিয়ে দিবেন।
নিতে পারবেন, হ্যাঁ বেশ। প্রবাসী ভাইয়াপুদের ধন্যবাদ, তারা অনেক কেনাকাটা করতেছে, তাদেরকে অনেক অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, ওকে, তো ভিডিওটি পর্যন্তই, আল্লাহ হাফেজ।